আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুলি পিঠা। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ নারিকেল। এখন নারিকেলটাকে একটু ভেজে নিব। ভাজা শেষ হলে এখানে আমি দিয়ে দিব এক কাপ গুড়। এখানে ব্যবহার করেছি বাটালি গুড়, আপনারা যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। আমি এখন এই গুড়টাকে নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে নেওয়াটা খুবই জরুরি। এটাকে ভালো মতো নেড়ে নেবেন, না হলে এখানে গুড় আর নারকেল একসাথে মিক্স হবে না। আমার এই যে দেখুন একসাথে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কতক্ষণ এইভাবে নাড়তে থাকবো অনবরত, না হলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন যতক্ষণ না নারকেল থেকে পানি বের হওয়া বন্ধ হচ্ছে। আমি এখানে একটি পাতিলে বসিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। পানিটিতে বলক এসে পড়লে এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আপনারা এখানে শুকনো চালের গুঁড়োই ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন লবণ এবং আমি আবারও দিয়ে দিচ্ছি আরও দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আমি এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। ময়দা অথবা আটা আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। তো এই ময়দা অথবা আটা দেওয়ার ফলে আমাদের রুটিটা বেলতে একটু সহজ হবে। এখন এখন আমি আটাটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমি একটি কাঠির সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আটাটাকে না নাড়লে এটি পানির সাথে মিক্স হবে না এবং এটি পারফেক্ট আটার ডো তৈরি হবে। তাই আমি এটিকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি এবং এটাকে নাড়তে হবে খুবই আলতোভাবে। আমি এখন এটাকে একটু নেড়ে নিব। যখন এটাকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এটি একটি পারফেক্ট আটার ডো তৈরি হওয়ার জন্য প্রস্তুত, তখন এটিকে আপনারা ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। আপনারা দেখতেই পারছেন এখন আমার আটার ডোটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে একটি পাশে রেখে দেব। অন্যদিকে আমরা এখন চলে এসেছি আমাদের নারকেলের পুরের কাছে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার নারকেলের পুরটি এখনও ভালো মতো তৈরি হয়নি, সেটি থেকে এখনও পানি বের হচ্ছে। তাই আমি এখনও এটিকে ভালো মতো নেড়ে চেড়ে আরও ভালোভাবে রান্না করে থাকবো। অন্যদিকে আমরা যে আটাটা বানিয়ে রেখেছি সেটাকে একটি পাত্রে ঢেলে সেটাকে একটু ঠান্ডা হতে দিব। আমরা আবার চলে এসেছি আমাদের সেই নারিকেলের পুরটির কাছে। এখন সেটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমাদের পুর হওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এটিতে এখন আর কোনো পানি নেই, এগুলো একবারে ঠিক পুর হয়ে গিয়েছে।
এখন আমি সেই যে আমরা আটাটা সেটাকে ভালো মতো মথে নিব এবং অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে তারপর এটাকে আপনারা মথবেন, না হলে এটি পারফেক্টভাবে হবে না এবং হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি সেখান থেকে একটু খামিরে নিয়ে নিয়েছি এবং এটিকে একটি গোল বল শেপে দিয়ে নিচ্ছি এবং এটাকে এখানে একটু হালকা একটু ময়দা অথবা আটা দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে বেলে নেব। বেলতে হবে একবারে আলতোভাবে, বেশি প্রেশার দেওয়া যাবে না, এতে করে আপনার রুটিটি ফেটে যেতে পারে পিঠে বানানোর সময়। আমি এখানে ভালোভাবে এটিকে বেলে নিচ্ছি এবং বেলার সময় অবশ্যই এটি খেয়াল রাখতে হবে রুটি যেহেতু যাতে বেশি মোটা অথবা বেশি পাতলা না হয় এবং পারফেক্ট একটা রুটিতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুটিটি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো পিঠা বানানোর প্রসেসটা। আমি এখন ভিতরের যে পুরটা ছিল সেটাকে আমি একটু আলতোভাবে সুন্দরভাবে দিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আমি যে রুটিটা ছিল সেটাকে একটু ফোল্ড করে নিলাম, যেহেতু আমি অনেক বড় করে রুটি বানিয়েছিলাম তাই আমি এভাবে বানাচ্ছি। আপনারা চাইলে একটু ছোট করে রুটি বানিয়ে একটি রুটি দিয়ে একটি পিঠা বানাতে পারেন। যেহেতু আমার রুটিটি অনেক বড় ছিল তাই আমি এখানে একটি রুটি দিয়ে দুটি করে পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে দুটি পিঠা হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটু ডিজাইনও করতে পারেন। আমি এখন এটিকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিয়ে বানাতে পারেন, কিন্তু আজ যেহেতু পুলি পিঠার ডিজাইনই এমন হয় তাই এভাবেই আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার পিঠাটি একবার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়ে। এখন আমি অন্য পিঠাটিও সেম প্রসেসে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে করে আপনারা সবগুলো পিঠা সেম প্রসেসে বানিয়ে নেবেন। এখানে দেখুন আমার অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি এবং আমি এখানে একটি গরম প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি এটিকে রুটি যেভাবে ভাজ রুটি যেভাবে সেঁকতে হয় সেভাবে এটিকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমি আজকে এগুলোকে তেল ছাড়া ভাজবো তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আমাদের দেশে এগুলোকে জামাই পিঠাও বলে থাকে পুলি পিঠার পাশাপাশি। আপনাদের দেশে কী বলে সেটা আপনারা কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এখন আমি এখানে আরেকটি শেপের পিঠাও দিয়ে দিচ্ছি, সেটি আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আমি এখন দেখাচ্ছি। এখন আমি এটিকে উল্টে দিচ্ছি। দেখুন এটি একটু হালকা ব্রাউনিশ ব্রাউনিশ কালার এসে পড়েছে। এভাবে আপনি সবগুলো পিঠাকে ব্রাউনিশ ব্রাউনিশ কালার করে সেঁকে নেবেন। আমি এখানে সবগুলো পিঠাকে উল্টে উল্টিয়ে দিচ্ছি, কারণ এটি দোনো পাশেই ভাজতে হবে। তো আমি এখানে উল্টে পাল্টে সবগুলো পিঠেই ভেজে নিব। আমি সবগুলো পিঠেকে এভাবে উল্টে দিচ্ছি, নাহলে এটি ভালোভাবে দুই পাশ দিয়ে ভাজা হবে না, এক পাশ দিয়ে কাঁচা অথবা এক পাশ দিয়ে বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই আমি এগুলোকে বারবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে যদি এটাকে ভালো করে না সেঁকা হয় তাহলে এটি এক পাশ দিয়ে কাঁচা থাকতেই পারে এবং এক পাশ দিয়ে ওভারকুক হয়ে যেতে পারে। আমি এখানে পিঠেগুলো এখন একটি পাত্রে অথবা একটি প্লেটে সুন্দর করে একটি একটি করে নিয়ে রেখে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই ভাজার সময় খেয়াল করবেন যে ভালো করে খেয়াল করবেন যে পিঠেগুলো যাতে ভেঙে না যায়। অনেক সময় পিঠে উল্টানোর সময় অথবা বেশি প্রেশার দিয়ে পিঠে উল্টানোর সময় পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার পিঠেগুলো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা মজা এবং সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় এটিকে ঘরে বানিয়ে দেখতে পারেন, এটি খুবই মজা এবং সুস্বাদু হয়। এবং এমন আরও ভালো ভালো মজার মজার খাবারের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকুন।